হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কত সুন্দর কথা বলেছেন যে যিনি আমার এই কথা প্রচার করবেন আমার ভক্তদের মধ্যে, হ্যাঁ, বা যে কোনো জায়গায় আমার এই কথা প্রচার করবেন, তারা নিঃসন্দেহে সে আমার অতীব প্রিয় এবং তার থেকেও প্রিয় আমার কেউ নেই এবং সে আমাকে পাবেই। সে যেভাবেই প্রচার করুক, সে ডোর টু ডোর প্রচার করুক, কাগজে কলমে লিখে প্রচার করুক, যেভাবেই প্রচার করুক, যে কোনো সোশ্যাল মিডিয়াতেও যদি সে প্রচার করে, তবু সে আমার কাছে আসবে। তার মতন প্রিয় ভক্ত আমার নেই। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে হাজার হাজার মানুষ, একটা কমেন্টস যদি কারো লেখা হয়, হাজার হাজার মানুষের কমেন্টসটা পড়ছে, তবু তার মধ্যে কিছুটা তো ভগবান সম্বন্ধে তার জ্ঞান আসছে। একটা কমেন্টসে দেখা যাচ্ছে এক লক্ষ মানুষ সে কমেন্টসটা পড়ছে। তো ভগবান এখানে বলছেন যে আমার এই কথা যে প্রচার করে তার মতন প্রিয় আমার কেউ নেই। তো ভগবান কি বলছেন? যো ইদম পরমং গুহ মদ ভক্তেষু অভিধায়স্যতি ভক্তি ময়ি পরম গীতম মায়া এবং এষ্যতি এষ্যতি অসংশয়। আমার ভক্তকে যে বা উপদেশ করে পরাভক্তি লাভ করি পাইবে আমারে। ভগবান বলছেন যে আমার ভক্তকে যে আমার কথা উপদেশ করে, যারা ভগবানের ভক্ত তাদেরকেও যদি এই গীতার উপদেশ করা হয় যে ভগবান এই কথাটা বলেছেন, পরাভক্তি লাভ করিয়ে পাইবে সে আমারে। যিনি আমার ভক্তদের মধ্যে পরম গোপনীয় গীতা বাক্য উপদেশ করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসংশয়ে আমার কাছে ফিরে আসবেন। তারপরে বলেছেন, ন চ তস্মাদ মনুষ্যেষু কশ্চিদ কশ্চিদ মে প্রিয়কৃতম ভবিতা ন চ প্রিয়কৃতম ভবিতা ন চ তস তস্মানদয় প্রিয়তর ভূমি। ভূমি মানে পৃথিবী। হ্যাঁ, এই পৃথিবীতে আমার এর থেকে প্রিয় কেউ নয়। তদপেক্ষা নরলোকে, মানে এই মনুষ্য লোকে, তদপেক্ষা নরলোকে প্রিয় নাহি মোর, হয় নাই হবে নাই আনন্দে বিভোর। হুম, এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিকতর প্রিয়কারী আমার কেউ হবে না। কারা? হ্যাঁ, যারা আমার কথা আমার ভক্তদের কাছে প্রচার করে। হ্যাঁ, এই পৃথিবীতে মানুষের মধ্যে তার থেকে অধিকতর প্রিয় আমার কেউ নেই, আর তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। তারপরে ভগবান বলছেন, অধ্যায়তে অধ্যায়তে য জিনং ইমং ধর্ম ধর্মাম সংবাদ আশবয়, আশবয় মানে আমার উভয়ের, জ্ঞান যজ্ঞেন তেন অবম ইষ্টপূজি মাম ইত যৎমিত। হ্যাঁ, আমার এই উপদেশ যে বা বিচার করিবে তার জ্ঞানযজ্ঞে মোর উপাসনা হবে। ভগবান বলছেন যে আমার এই গীতার জ্ঞান, গীতার জ্ঞান বলতে ভগবান বলছেন আর যিনি আমার উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন, মানে ভগবান বলছেন এই যে সাতশো শ্লোক আমি যে বললাম এতে কথোপকথন, আমাদের পবিত্র কথন বলেছেন, আমাদের উভয়ের পবিত্র কথন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, তারপরে আছে এখানে আপনার ইয়ে ইয়ে সঞ্জয়, ধৃতরাষ্ট্র, এই আমাদের কথা, উভয়ের কথা যে অধ্যয়ন করবেন, যে পড়াশোনা করবেন, মানে যে জ্ঞান অর্জন করবেন, যে অধ্যয়ন করবেন, তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত হব। এটাই আমার অভিমত, মানে আমার সিদ্ধান্ত, মানে মত। ভগবান এখানে প্রতিজ্ঞা করছেন এটাই আমার অভিমত। হ্যাঁ, যে আমার এই গীতার কথা, শ্রীমদ্ ভাগবত গীতা যে পড়বে তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এটাই আমার অভিমত। শ্রদ্ধা বাণেষু স্নেহদ্রীপি যো নর স হোপি যুক্ত শুভ কল্প প্রবদ্ধতে শূন্য পূর্ণ কর্মাণং। ভগবান বলছেন শ্রদ্ধাবান হয়ে যারা শ্রবণ করিবে পুণ্যবান তাহা শুভ লোকপ্রাপ্তি হবে। তো ভগবান এখানে বলছেন যারা শ্রদ্ধাবান হয়ে গীতার কথাই খালি শ্রবণ শ্রবণ করবেন তারাও আমার লোক প্রাপ্ত হবে। কোথায় প্রাপ্ত হবেন না, শ্রদ্ধাবান ও অনুসয়ের সহিত যে মানুষ গীতা খালি শ্রবণ করবেন তিনিও পাপমুক্ত হয়ে পূর্ণ কর্মকারীদের শুভ লোকসমূহ লাভ করবেন। ভগবান বলছেন গীতার কথা যে শুনবেন তারা কোথায় যাবে? পূর্ণ কর্মকারী, পূর্ণ কর্মকারী যারা আছে, যারা তারা যেখানে বাস করে, তারা কোথায় বাস করে না, পূর্ণ কর্মকারী যারা তারা কোথায় বাস করে না, যেখানে সাধু মহাত্মারা অবস্থান করে সেই লোক প্রাপ্ত হবে। হ্যাঁ, ভগবান এখানে বলছেন তিনি হচ্ছেন পরম পুরুষ। আচ্ছা, এখানে ব্যাখ্যা করেছেন ভগবান যে এই ধরনের সাধু, হ্যাঁ প্রথম থেকে বলছি, যে কথা ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান কৃষ্ণের প্রতি ঈর্ষা পরায়ণ নন, এইরকম ব্যক্তি যে বিশ্বাস করেন এবং আমার কথা যে শ্রবণ করেছেন, এই ধরনের মানুষেরা সাধু বৈষ্ণবদের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করেন। কত সুন্দর কথা, যে মানুষ সাধু বৈষ্ণবের কাছে ভগবানের কথা শ্রবণ করার ফলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে সে মুক্ত হবে। তৎক্ষণাৎ মানে ইমিডিয়েট, একদম তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হবে। এবং তারপর সেখানে, তারপর যেখানে সমস্ত সাধু মহাত্মারা অবস্থান করে যে লোকে, সেই লোক প্রাপ্ত হবেন। সুতরাং কেবল ভগবদ্গীতা শ্রবণ করার ফলেই এমনকি যে ব্যক্তি শুদ্ধ ভগবত ভক্তি লাভের প্রয়াসী নয়, তিনি পুণ্যকর্মের ফলে পুণ্যকর্মফল যে ব্যক্তি শুদ্ধ ভগবত ভক্তি লাভের প্রয়াসী নন তিনিও পুণ্যকর্মের ফল লাভ করেন। হ্যাঁ, যে ব্যক্তি অত ভগবত ভক্তি করতে পারে না কিন্তু গীতা শ্রবণ করেছে, সেও এই পুণ্যফল লাভ করবে। এইভাবে ভগবানের শুদ্ধ ভক্ত সকলেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে এবং ভগবত ভক্ত হওয়ার সুযোগ দান করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সুতরাং আমরা যারা ভগবানের কথা হ্যাঁ বিভিন্ন মানুষের কাছে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্নভাবে যে করেই হোক ভগবানের কথা মানে আরো দশটা মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, ভগবান বলছেন তারা আমার খুব প্রিয় ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।